যে কথাটা অনেকেই বলতে পারেনি সেটাই বেশ সোজাসাপটা বলে দিলেন তামিম ইকবাল। বিসিবি ঘোষিত এবারের নতুন বিপিএলে অন্যরকম বলতে এখন পর্যন্ত কনসার্ট ছাড়া আর কিছুই দেখেননি তিনি। তার মতে বিপিএলে অন্যরকম কিছু করতে হলে কনসার্টের পেছনে টাকা খরচ না করে খেলাটার জন্যই বেশি বিনিয়োগ করা উচিত। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে কাল থেকে শুরু হতে যাচ্ছে একাদশ বিপিএল। দুপুর একটা তিরিশ মিনিটে উদ্বোধনী ম্যাচ খেলবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শুরু দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। এবারের বিপিএলে যদি নতুনত্ব বলে কিছু থাকে সেটা হয়তো খেলা শুরু হলেই দৃশ্যমান হবে, কারণ টুর্নামেন্ট শুরুর আগ পর্যন্ত অন্তত তেমন কিছুই চোখে পড়েনি কারোরই। নতুনত্বের প্রশ্নে এ ব্যাপারে একমত তামিম ইকবালও। আজ মিরপুর একাডেমি মাঠে অনুশীলন শেষে সাংবাদিকদের ফরচুন বরিশাল অধিনায়কও বলেছেন, সত্যি বলতে আমি অন্যরকম কিছু দেখিনি কনসার্ট ছাড়া। আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয় আমাদের ক্রিকেটে বিনিয়োগ করতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের টুর্নামেন্টে ইনভেস্ট করতে হবে, কনসার্ট বা অন্য কিছুতে নয়।